একদম হাই কোয়ালিটি। আমি যদি এখান থেকে আপনাদেরকে এটার ক্যামেরাটা একটু দেখাই, এই হচ্ছে এই দিক থেকে ক্যামেরাটা আসবে আর এদিক থেকে হচ্ছে সিম ইটেপ্টরটা আসবে। সিম সাপোর্টে এটা একটা দুর্দান্ত ঘড়ি দেখাই, এটা হচ্ছে সিম 1000। তো এটা হচ্ছে আপনার এখানে দেখেন যে সিম আছে, ক্যামেরা আছে, অ্যামোলেড ডিসপ্লে, 2.2 ইঞ্চির ডিসপ্লে থাকবে, সিরিজ 10-এর ঘড়ি। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথমে ইউজার মেনুটা থাকবে, তারপরে যদি আমি দেখি এখানে আপনার হচ্ছে ঘড়ি, এটা হচ্ছে সিলভার কালারটা, একটা ঘড়ি, একটা চার্জার, টোটাল 7টা বেল থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। এই যে এখানে একটা, এই যে একটা, তারপরে এখানে ইউনিক একটা বেল আছে, তারপর এখানে আরেকটা, এই যে চারটা, তারপরে এই যে একটা আছে, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা। হ্যাঁ, এই ব্ল্যাক কালারের বেলগুলো আরও জোস, এই যে একটা, তারপরে এখানে একটা, তারপরে যে ইউনিক এই বেলটা থাকবে, তারপরে হচ্ছে যে আপনার এই দুইটা, তারপরে হচ্ছে আবার এই যে এই দুইটা, টোটাল 7টা বেল থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এডিশনটা। আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই, ফিনিশিংটা দেখেন, জাস্ট ওয়াও একটা ফিনিশিং থাকবে। অ্যামোলেড ডিসপ্লে, একদম হাই কোয়ালিটি। আমি যদি এখান থেকে আপনাদেরকে এটার ক্যামেরাটা একটু দেখাই, এই হচ্ছে এদিক থেকে ক্যামেরাটা আসবে আর এদিক থেকে হচ্ছে সিম ইটেপ্টরটা আসবে। এটা হচ্ছে সিম ইটেপ্টরটা। এমনিতেই স্মার্ট ওয়াচের যাবতীয় সব ফিচারই আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে সিম ঢুকাইতে পারবেন, ক্যামেরা আছে, হ্যাঁ, কল টল দিতে পারবেন। তো এই সুন্দর ওয়াচটা, এটা ছিল আপনার হচ্ছে ব্ল্যাক কালারটা, এখানে সিলভার কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা এই সুন্দর ওয়াচটা নিতে চাচ্ছেন তারা এখনই স্মার্ট শপে যোগাযোগ করেন।